আবার তোমাদেরকে পয়গাম দিয়ে যাচ্ছি, নিজেদের মধ্যকার শাখাগত বিভেদ নিজেদের খানকার মধ্যে, মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ রাখো। ময়দানে নিজেদের বিভেদ সামনে আনবে না। আজ মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা চলছে। আজ মুসলমানদের মসজিদের মিনার থেকে আজানের মাইকগুলো খুলে হনুমানের পতাকা তুলে দেওয়া হচ্ছে। আল্লাহর নবী আগাম বলেছিলেন মক্কার কুরাইশদের পরাজয় হবে, হয়েছিল কি হয় নাই? নবীজি বলেছিলেন রোম পারস্য মাদায়েন জয় করবে, নবীর সৈনিকেরা করেছে কি করে নাই? আল্লাহর নবী বলেছিলেন সমুদ্র পাড়ি দিয়ে সাইপ্রাসে বিজয়ের পতাকা ওড়াবে, উড়িয়েছে কি উড়ে নাই? আল্লাহর নবী বলেছিলেন কনস্টান্টিনোপল জয় হবে, সেন্ট সোফিয়া গির্জার মাথার উপর কালেমার পতাকা উড়বে, উড়েছে কি উড়ে নাই? ইনশাআল্লাহ এই তুরস্কের মাটি থেকে আবার খেলাফতের সূর্য উঠবে। যে আকাশে 1924 সালে খেলাফতের সূর্যের অস্ত হয়েছিল, খেলাফতের সূর্য ডুবেছিল, আমার আত্মবিশ্বাস সেই তুরস্কের মাটি থেকে আবার নতুন খেলাফতের সূর্যের উদয়ের সময় ঘনিয়ে আসছে। এই সেই ইস্তাম্বুল, এই সেই তুরস্ক, যেটাকে কেন্দ্র করে 600 বছরের মুসলিম খেলাফতের শাসন গড়ে উঠেছিল। দুর্ভাগ্যজনকভাবে 1924 সালে খ্রিস্টানদের পাঁচাটা কুকুর কামাল আতাতুর্ক মুসলমানদের খেলাফত ধ্বংস করে দিয়ে সেখানে সাম্রাজ্য কায়েম করেছিল। মুসলমানদের ইসলাম ধ্বংস করবার সমস্ত পায়তারা সে চালিয়েছিল। মসজিদের মিনারগুলো থেকে আল্লাহু আকবার আজানের ধ্বনি নিষিদ্ধ করে দিয়েছিল। মুসলিম সন্তানদের জন্য কোরআন শিক্ষার পথ রুদ্ধ করে দিয়েছিল। মুসলমান নারীদের জন্য হিজাব করা, পর্দা করাকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। ইসলামের প্রতিটি মৌলিক বিধানের উপর কুটারাঘাত করেছিল মুরতাদ কামাল আতাতুর্ক। কত সালে? কত সালে? 1924 সালে। আর এখন কত সাল? জোরে বলেন, কত বছর গেছে? Only 195 years, মাত্র 95 বছর। 95 বছর আগে যে মাটি থেকে আল্লাহর আজানের আওয়াজ বন্ধ করে দেওয়া হয়েছিল, কোরআনের তেলাওয়াত নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, মুসলিম নারীদের জন্য হিজাব বন্ধ করে দেওয়া হয়েছিল, 95 বছর সেখানে এমন এক মেহনত চালু হয়েছে, নিভৃতে নীরবে নীরবে এক এমন বিপ্লব সংগঠিত হয়েছে, 95 বছরের মাথায় সেই কামাল আতাতুর্কদের প্রেতাত্মাদেরকে বিদায় করে আজকে তুরস্কের সিংহাসনের উপর বসে আছে রজব তাইয়্যেব এরদোগান।
কে সে রজব তাইয়্যেব এরদোগান? এমন এক শাসক, আল্লাহর কোরআনের তেলাওয়াত করলে মনে হয় কারি আব্দুল বাসেত তেলাওয়াত করতেছে। বিশ্বসেরা মসজিদ নির্মাণ করবার পর উদ্বোধনের জন্য বাইতুল্লাহর মসজিদ নববী থেকে মুয়াজ্জিন আনতে হয় না, রাষ্ট্রপ্রধান আযান দিয়ে মসজিদ উদ্বোধন করে। আর পৃথিবীর যেখানেই কোন মানবতার উপর হামলা হয়, পৃথিবীর যেখানেই মুসলমানদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হয়, যখন ওই আরাকানের রোহিঙ্গাদের অধিকার হরণ করা হয়, সারা দুনিয়ার মুসলিম শাসকরা মুখে কুলুপ এঁটে বসে থাকলেও সিংহের মতো গর্জন দিয়ে উঠে এরদোগান। মোহতারাম হাজরিন, আমি বলতে চাইছি, মাত্র 95 বছর আগে যে দেশের মসজিদগুলোর মিনার থেকে আজান বন্ধ করে দেওয়া হয়েছিল, বড় বড় সমস্ত মসজিদগুলো ঘোড়া আর গাধার আস্তাবলে পরিণত হয়েছিল। আজ সেই তুরস্কের অবস্থা কি? সেই তুরস্কের অবস্থা হলো মসজিদগুলোতে মাদ্রাসার মোল্লার শুধু হুজুররা নয়, বরং স্কুল পড়ুয়া ছোট ছোট ছেলেদের ভিড়ের কারণে বড় বড় মুসল্লিরা দেরি করে গেলে কাতারে জায়গা পায় না। স্কুলের বালকদেরকে চুম্বকের মতো টানছে আজকে মসজিদগুলো। রাষ্ট্রের পক্ষ থেকে ঘোষণা করা হয় 40 দিন পর্যন্ত স্কুলের প্রাইমারি স্কুলের কোন ছেলে যদি 40 দিন পর্যন্ত ফজরের নামাজ জামাতে আদায় করতে পারে, 41তম দিনে সরকারিভাবে বাইসাইকেল উপহার দেওয়া হবে। পঙ্গপালের মতো স্কুলের ছেলেরা ছুটছে মসজিদের দিকে, গোটা জাতি মসজিদমুখী। সেখান থেকে এক জাতি মাথাচাড়া দিয়ে উঠছে। ইনশাআল্লাহ এই তুরস্কের মাটি থেকে আবার খেলাফতের সূর্য উঠবে। যে আকাশে 1924 সালে খেলাফতের সূর্যের অস্ত হয়েছিল, খেলাফতের সূর্য ডুবেছিল, আমার আত্মবিশ্বাস সেই তুরস্কের মাটি থেকে আবার নতুন খেলাফতের সূর্যের উদয়ের সময় ঘনিয়ে আসছে। মোহতারাম হাজরিন, আমি জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর নবী আগাম বলেছিলেন মক্কার কুরাইশদের পরাজয় হবে, হয়েছিল কি হয় নাই?
নবীজি বলেছিলেন রোম পারস্য মাদায়েন জয় করবে, নবীর সৈনিকেরা করেছে কি করে নাই? আল্লাহর নবী বলেছিলেন সমুদ্র পাড়ি দিয়ে সাইপ্রাসে বিজয়ের পতাকা উড়াবে, উড়িয়েছে কি উড়ে নাই? আল্লাহ নবী বলেছিলেন কনস্টান্টিনোপল জয় হবে, সেন্ট সোফিয়া গির্জার মাথার উপর কালেমার পতাকা উড়বে, উড়েছে কি উড়ে নাই? আমার নবীর ঠোঁট দিয়ে উচ্চারিত কোনো কথা কোনোদিন অবাস্তব হতে পারে না। হে নবী প্রেমিক জনতা, পারস্পরিক ভেদাভেদ ভুলে যাও। আবার তোমাদেরকে পয়গাম দিয়ে যাচ্ছি, নিজেদের মধ্যকার শাখাগত ভেদাভেদ নিজেদের খানকার মধ্যে, মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ রাখো। ময়দানে নিজেদের বিভেদ সামনে আনবে না। আজ মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা চলছে। আজ মুসলমানদের মসজিদের মিনার থেকে আজানের মাইকগুলো খুলে হনুমানের পতাকা তুলে দেওয়া হচ্ছে। আজ মুসলমানদের মায়েদের রক্ত নিয়ে ইজ্জতের ছিনিমিনি খেলছে। ও মুসলমান, তোমরা তো সে জাতির উত্তরসূরি। এই সিন্ধু এলাকা, সিন্ধু, যেটাকে সিন্ধু বলা হয়, ইতিহাসের পাতায় যাকে সিন্ধ বলা হয়, প্রথম শতাব্দীর শেষ দিকে, দ্বিতীয় শতাব্দীর গোড়ার দিকে এই সিন্ধুতে রাজা দাহির নামে অত্যাচারী এক শাসক, এক অত্যাচারী নাস্তিক বাদশাহ কিছু মুসলমানদের উপর জুলুম করেছিল। মুসলমানদের কিছু নারী পুরুষকে নিয়ে অন্ধকার কারাগারে বন্দী করেছিল। কারারুদ্ধ থাকা অবস্থায় এক মুসলিম মেয়ে গোপনে একটা চিঠি লিখেছিল মুসলমানদের শাসক হাজ্জাজ বিন ইউসুফকে লক্ষ্য করে। সেই চিঠিটা গোপন ভাবে হাজ্জাজের কাছে পৌঁছেছিল। চিঠিটা পড়বার সঙ্গে সঙ্গে হাজ্জাজ বিন ইউসুফের রাতের আরামের ঘুম হারাম হয়ে গিয়েছিল। কি ছিল সেই চিঠিতে? এক মুসলিম বোন কারারুদ্ধ অবস্থায় লিখেছিল, হে মুসলিম শাসক হাজ্জাজ বিন ইউসুফ, লজ্জা করে না? মুসলমানদের শাসনের মসনদে বসে আছো, তোমার লজ্জা করে না? তুমি সেখানে সোনার সিংহাসনে বসে আরাম করছো, আর সুদূর হিন্দুস্তানের সিন্ধের মধ্যে তোমার এক বোন জালিমের অন্ধকার কারা প্রকোষ্ঠে অপেক্ষা করতেছে, প্রহর গুনতেছে তার ইজ্জত লুণ্ঠিত হওয়ার। তোমার বোন প্রহর গুনতেছে কখন হায়নারা তার ইজ্জতের উপর হামলা করবে, আর তুমি মুসলমানদের ক্ষমতার মসনদে বসে আরামের ঘুম ঘুমাও। লজ্জা থাকা উচিত। কিয়ামতের দিন আল্লাহ এবং তার রসুলের কাছে কি জবাব দিবে?
এতটুকু কথা একজন হাজ্জাজ বিন ইউসুফের ঘুম হারাম করে দিয়েছিল। সারা রাত ঘুমায় নাই, সকালবেলা নিজের আপন জামাতা 17 বছরের তরুণ সেনাপতি মুহাম্মদ বিন কাসেমকে 5000 সৈনিক দিয়ে বলেছিল, 5000 মাইল দূরে হিন্দুস্তানে যাও, রাজা দাহিরের জিন্দানখানা থেকে তোমার বোনকে মুক্ত করো, তারপরে তুমি আমাকে রিপোর্ট করো। মুহাম্মদ বিন কাসেম রাহিমাহুল্লাহ 5000 সৈনিক নিয়ে সুদূর আরব থেকে হিজাজের মাটি থেকে ছুটে এসেছিলেন হিন্দুস্তান। সিন্ধের দেবল রাজ্যের রাজা দাহিরের অন্ধকার কারাই লৌহ কপাট ভেঙ্গে গুড়িয়ে দিয়েছিলেন। নিজের মুসলিম বোনকে মুক্ত করে মুক্ত আকাশের নিচে আনবার পর আরশের দিকে শাহাদাতের আঙ্গুলি উত্তোলন করে বলেছিলেন, কদ আদাইতু ফরিজাতি। ওলামায়ে কেরাম, মাদ্রাসা তালেবে ইলম যারা বুঝছো তো বুঝছই, কদ আদাইতু ফরিজাতি। হে আমার বাংলাদেশের ছাতকের তাওহীদি জনতা, ইসলাম প্রিয় যুবকেরা, 17 বছর বয়সে এখন আমরা বালেগি হই না। আমাদের 18 বছর না হলে বলে সাবালক হয় না। যেই জাতির পোলারা 18 বছর পর্যন্ত বাচ্চা থাকে, ওই জাতির কপালে বর্তমানে যা ঘটতেছে এর চেয়ে ভালো কিছু ঘটার উপায় নাই। জিন্দগির মোড় বদলাও। তোমরা তো 17 বছর বয়স হলে এখনো বাচ্চা ছেলে ক্রিকেট খেলো। সে যুগের 17 বছরের তরুণ সেনাপতি 5000 মাইল দূরে ছুটে এসেছিল নিজের এক যুবতী বোনের ইজ্জতের হেফাজতের জন্য। মুহাম্মদ বিন কাসেম বলেছিল, নিজের বোনকে হেফাজত করবার পর, ওগো আল্লাহ সাক্ষী থেকো, এক মুসলিম যুবক তোমাকে সাক্ষী রেখে বলছে আজ আমার দায়িত্ব পালন হলো। আমরা তো মনে করি 5 ওয়াক্ত নামাজ পড়েছি, অনেক কিছু উল্টায় ফেলছি, আর কি দরকার, দায়িত্ব তো শেষ। রমজান মাসের রোজা রাখতে পারলে তার কোনো কথাই নাই। আর যদি কেউ হজ করে ফেলছে তাহলে তো এখন তার 7 খুন মাফ, এখন আর তার কিছু করণীয় নাই। কথা বলো, সে যুগের মুসলমান যুবকরা কি মনে করত, শুধুমাত্র 5 ওয়াক্ত নামাজ পড়লে মুসলিম যুবকের দায়িত্ব পালন শেষ হয় না, শুধু রোজার হজের দ্বারা মুসলিম যুবকের দায়িত্ব পালন শেষ হয় না। যতদিন পর্যন্ত পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত তামাম পৃথিবীর সমস্ত নারীর ইজ্জত আর সম্ভ্রমের নিরাপত্তা প্রতিষ্ঠিত না হবে, সমস্ত মজলুমের কান্নার আওয়াজ বন্ধ না হবে, নিপীড়িত মানুষের মুখে হাসি না ফুটবে, ততদিন পর্যন্ত মুসলিম যুবকের দায়িত্ব পালন ক্ষান্ত হতে পারে না।
এই আল্লাহর নবীর ভবিষ্যৎবাণীগুলো বাস্তবায়িত হয়েছে কি হয় নাই? যেগুলো অবশিষ্ট আছে সেগুলো বাস্তবায়িত হবে কি হবে না? আমার নবী বলেছেন, আখেরি যুগে গোটা ভারতবর্ষ জুড়ে এক চূড়ান্ত লড়াই হবে, সেই লড়াইয়ে চূড়ান্ত বিজয় হবে কালেমার সৈনিকদের। আল্লাহ নবী আরো বলেছেন, খুরাসান থেকে একদল অশ্বারোহী তৈরি হবে, সেই অশ্বারোহীদের ঘোড়ার খুরের তলে সারা দুনিয়া লন্ডভন্ড হয়ে যাবে, সারা দুনিয়াতে বিজয় আর ইনসাফের পতাকা উঠবে। আমি চোখটা বন্ধ করলেই দেখতে পাই, গতকাল 19শে ফেব্রুয়ারি সেই খোরাসানের বাহিনী তৈরি হওয়ার পরিবেশ তৈরি হয়ে গেছে। আজ আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের মতো উদ্ধত শাসক সারা দুনিয়াকে যে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, তার সেই উদ্ধত মস্তক নত হয়ে গেছে আফগানিস্তানের কয়েকটা মোল্লার সামনে। যারা মনে করো পাগড়ি মাথায় দিয়ে দুনিয়া হয় না, যারা মনে করো মুখের মধ্যে লম্বা দাড়ি থাকলে দেশ চালানো যায় না, যারা মনে করো জুব্বা খেলনা পড়লে আধুনিক যুগে চলা যায় না, তোমাদেরকে বলবো তাকিয়ে দেখো 29শে ফেব্রুয়ারি 2020 সালের দোহা কাতারের দিকে কি ইতিহাস রচিত হলো। পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা সারা দুনিয়ার কাউকে গণে কথা বলে না, সেই আমেরিকা 14 বছর লড়াই করবার পর বাধ্য হয়েছে আফগানিস্তানের ইমারতে ইসলামিয়ার কাছে মাথা নত করে দিতে। এটা ইসলামের বিজয়, এটা কোরআনের বিজয়, এটা বিশ্বব্যাপী কালেমার পতাকা উড়বার পূর্বাভাস, এটা খোরাসান থেকে মুজাহিদ বাহিনী তৈরি হওয়ার আভাস। আরেকটা কথা, সেটা তো বেশি পরিষ্কার করে বলবো না, শুধু ইঙ্গিত করে যাই, আল কিনায়াতু আবলাগু মিনাস সরিহ। বুঝে নিবা, গোটা হিন্দুস্তান জুড়ে আজকে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করার পায়তারা চলছে। আমরা সবার সাথে বন্ধুত্ব চাই, শত্রুতা আমরা চাই না। আমরা শান্তি চাই, যুদ্ধ আমরা চাই না। আমরা ভ্রাতৃত্ব চাই, শত্রুতা চাই না। আমরা বন্ধুত্ব চাই, দুশ্মনী চাই না। আমরা সম্প্রীতি চাই, যুদ্ধ চাই না। কিন্তু এর অর্থ এই নয় আমরা ভীরু আর কাপুরুষের জাতি। এর অর্থ এই নয় আমরা যুদ্ধকে ভয় পাই।
মোহতারাম হাজিরিন, সুতরাং কেউ যদি মনে করে ভারতের 35 কোটি মুসলমান, বাংলাদেশের 16 কোটি মুসলমান, আফগানিস্তানের 10 কোটি মুসলমান, পাকিস্তানের 20 কোটি মুসলমান সহ 0.75 কোটি মুসলমানের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবে, মুসলমানদের ভবিষ্যৎ প্রজন্মকে চ্যালেঞ্জ ছুড়ে দিবে, আর মুসলমানরা মুখে আঙ্গুল দিয়ে চুষবে, এই কথা যদি কেউ মনে করে বোকার স্বর্গে বসবাস করে। হাজার বছরের ইতিহাস আমাদের এটাই, যতবার আমাদের সঙ্গে যুদ্ধ হয়েছে ততবারই গোমূত্র খুরদের পরাজয় হয়েছে, পরাজয় হয়েছে, পরাজয় ওদের ভাগ্য। আবার বলছি, শান্তি চাই, যুদ্ধ চাই না। কথা বলেন, সম্প্রীতি চাই, লড়াই চাই না। কিন্তু আমাদের কাঁধের উপর, মাথার উপর যদি জোর করে কেউ যুদ্ধ চাপিয়ে দেয়, তাহলে 0.75 কোটি মুসলমান আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী বাস্তবায়নের জন্য গাজওয়াতুল হিন্দের জিহাদে যেতে প্রস্তুত রয়েছে। জিহাদে যেতে আমরা প্রস্তুত। এই শপথের বাক্য পাঠ করবেন, রাজি আছেন? সারা রাত স্লোগান দিলেন, ওয়াজ শুনলেন, তারপরে কালকে সকাল থেকে আবার Abraham Lincoln, George Washington, Karl Marx, Mao Zedong আর লেনিনদের গোলামি করবেন। এই মুনাফিকি করবেন? কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের বস্তা পচা সমাজতন্ত্র সুরমা নদীতে ভাসিয়ে দাও। আব্রাহাম লিঙ্কন, জর্জ ওয়াশিংটনদের জুলুমের তন্ত্র বঙ্গোপসাগরে ভাসিয়ে দাও। মুসলমানদের ভূখণ্ডে আল কোরআনের সমাজ গড়বার জন্য ইসলামী সমাজ।